কিভাবে স্প্রিং লাগাতে হয় দেখেন, একবার হাত থেকে ছুটে গেলে হাত পা কেটে যাওয়ার সম্ভাবনা বেশি, অনেক হার্ড স্প্রিং। এখন নাট লাগানো হচ্ছে, নাট লাগিয়ে শাটারে নাট লাগিয়ে টাইট দিবে। মোটামুটি কষ্ট আছে কাজের, টাইট দেওয়া হবে। এখন ডিব্বা লাগানো শেষ হলো, এখন উপরে উঠাবে। এটা হচ্ছে আমাদের শাটার মিস্ত্রি, অভিজ্ঞ কারিগর
আরিফ হোসেন আরিফ ভাই, আরিফ হোসেন আরিফ ভাই,
আরিফ হোসেন আরিফ ভাই নাম, গাজীপুর চৌরাস্তা, এবং কি যে কোনো জায়গায় যে শাটার ঠিক করে দিয়ে আসে।
গাজীপুর চৌরাস্তা।
যদি কারো শাটার সমস্যা হয় অবশ্যই ফোন দিবেন। স্প্রিং লাগাইতেছে, ভিতরে ঢোকানো হলো, এখন স্প্রিং লাগাবে। অনেক দক্ষ কারিগর, বিশ বছর আগে থেকে কাজ করেন। মোবাইল নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে, লাগলে ফোন দিয়ে ঠিক করাতে পারেন।